হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন একটি আইভিএফ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আমার চ্যানেলে লো এমএইচ নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে। আজকে আমি হাই এমএইচ নিয়ে কথা বলবো। যাদের এমএইচ বেশি, অ্যান্টিমুলেরিয়ান হরমোন নর্মালের থেকে অনেকটা বেশি, তাদের কি লক্ষণ দেখা যেতে পারে এবং তারা ন্যাচারালি কি কনসিভ করতে পারে কি না, তো সেটা নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অ্যান্টিমুলেরিয়ান হরমোন একটি ব্লাড টেস্ট, যার মাধ্যমে আমরা আমাদের এএমএইচ লেভেলটা বুঝতে পারি, দেখতে পারি। এবার বলি যে অ্যান্টিমুলেরিয়ান হরমোনের নর্মাল রেঞ্জ কত। নর্মাল রেঞ্জ মোটামুটি চার ধরা হয়। তো চারের উপরে যদি হয়, দেখা গেল কারোর আট দশ এরকম যদি হয়, তাহলে কিন্তু এমএইচ রেঞ্জ অনেকটা বেশি হিসাবেই ধরা হয়। তবে লো এমএইচের ক্ষেত্রে কিন্তু কোনো রকম মেডিসিন আজ পর্যন্ত আবিষ্কার হয়নি, আগেই আমি ভিডিওতে বলেছি। তো লো এমএইচ কিন্তু কোনো রকম মেডিসিন দিয়ে ঠিক করা যায় না, বা লো এমএইচ থেকে হাই এমএইচ করা যায় না, লো এমএইচটাকে নর্মাল রেঞ্জে আনা যায় না কোনো রকম মেডিসিন দিয়ে। তবে হাই এমএইচের ক্ষেত্রে নিজে থেকেও কিছু কিছু ঘরোয়া উপায় বের করে, কিছু কিছু ঘরোয়া ট্রিক্স ফলো করে কিন্তু আপনারা আপনাদের হাই এমএইচটাকে নর্মাল এমএইচ করতে পারেন। তো আমারই চেনাশোনা একজনের, পরিচিত একজনের কাছ থেকে শুনে আজকে আপনাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করছি। তো বলি, অ্যান্টিমুলেরিয়ান হরমোন বা এমএইচ বেশি আট দশ এরকম যদি হয়, তার মানে কি? তার মানে আপনার ওভারিতে ওভারিয়ান রিজার্ভটা অনেকটা বেশি, আপনার প্রচুর পরিমাণে ফলিকলস তৈরি হচ্ছে, ওভারিতে প্রচুর পরিমাণে এগস তৈরি হচ্ছে। তো প্রচুর পরিমাণে এগস তৈরি হচ্ছে, কিন্তু এগসগুলো ম্যাচিওর হচ্ছে না, যে কারণে কিন্তু কনসিভ হচ্ছে না। তো এক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে যেহেতু ফলিকলস তৈরি হচ্ছে, ফলিকলসগুলো জমে সিস্ট দেখা দিতে পারে, পিসিওএস দেখা দিতে পারে, এখানে হরমোনাল ডিস্টারবেন্সও হয়। এমএইচ খুব বেশি হলে অবশ্যই অনেক রকমের প্রসেস আছে, ওভারিয়ান ড্রিলিং রয়েছে, এছাড়া আইভিএফে যেতে পারেন। তো এবার বলি যে আপনারা যদি মনে করেন যে নিজে থেকে কিছুটা কমানোর চেষ্টা করবেন, হ্যাঁ কিছুটা অবশ্যই কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারেন। হাই এমএইচের কিন্তু কিছু লক্ষণ আছে, যেমন পিরিয়ডস ডিলে হওয়া, দেরি করে পিরিয়ডস হওয়া, এছাড়া পিরিয়ডসের যে সময়টা সেটা কমে যাওয়া। যেমন ধরুন আপনার পিরিয়ডস দেখা গেল দুই দিন কি একদিন হয়, তার মানে এটা কিন্তু হাই এমএইচের কিন্তু একটা সিমটম। এছাড়া আপনার শরীরে মেল হরমোন বেড়ে যাওয়া, মেল হরমোন বেড়ে গেলে ছেলেদের যেমন মুখে প্রচুর লোম থাকে, দাড়ি গোঁফ তৈরি হয়, তো মেল হরমোন যদি মেয়েদের শরীরে বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুখে প্রচুর লোম দেখা দেয়, ওজনের কিন্তু বিশাল পরিবর্তন দেখা দেয়, ওজন কিন্তু দিনকে দিন বাড়তেই থাকে। তো এই কিছু লক্ষণ আছে এমএইচ বাড়ার। এবার বলি যে আপনি কিভাবে আপনার এমএইচ কন্ট্রোলে রাখবেন। দেখুন, সম্পূর্ণটাই আপনার ওপর ডিপেন্ড করছে, আপনার লাইফস্টাইলের ওপর ডিপেন্ড করছে। কিছুটা হলেও কিন্তু এমএইচ নর্মাল আনা যায়, কারণ এটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে নয়, আমি আমার একজন সাবস্ক্রাইবারের অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। আমার একজন সাবস্ক্রাইবার আমার সাথে শেয়ার করেছে বিষয়টা। তার হাই এমএইচ ছিল, কিন্তু সে কিন্তু নিজে থেকেই কমিয়ে ফেলেছে। তার এমএইচ ছিল দশ, সেখান থেকে কিন্তু সে ছয় করে ফেলেছে এমএইচ, এতটা কমিয়ে ফেলেছে, এবং সেটা কিন্তু শুধুমাত্র নিজে থেকেই, কোনো রকম মেডিসিন না নিয়ে। তো কোনো রকম মেডিসিন না নিয়ে যদি ন্যাচারালি কিছুটা কমানো যায়, অবশ্যই কিন্তু আমরা সবাই চাই যে ন্যাচারালি কনসিভ করতে, তো সেক্ষেত্রে নিজেরা একটু চেষ্টা তো করেই দেখা যেতে পারে। তো এবার বলি কিভাবে কমাবে। সবার আগে চেষ্টা করতে হবে ওজন কমানোর। ওজন কমলেই কিন্তু এমএইচটাও কমে যাবে। তো অবশ্যই লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে, ডায়েটে পরিবর্তন আনতে হবে, ডায়েট কিন্তু ঠিকঠাক করতে হবে। মানে প্রচুর পরিমাণে তেল জাতীয় খাবার, মশলা জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার কিন্তু ত্যাগ করতে হবে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে। এক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া ভীষণ ভালো। ওজন কমানোর জন্য অনেক কিছুই করা যায়, তার সাথে যোগা করা যায়, এক্সারসাইজ করা যায়। যোগা করলে কিন্তু কিছু কিছু যোগা আছে যেগুলো হাই এমএইচের জন্য ভীষণ ভালো। অনেকের ক্ষেত্রেই দেখেছি যাদেরকে ডক্টর বারবার করে ওজন কমাতে বলে, কিন্তু তারা কিছুতেই ওজনটাকে কন্ট্রোলে রাখতে পারে না। এটা কিন্তু সম্পূর্ণই আপনাদের হাতেই ডিপেন্ড করছে, আপনাদের হাতেই কিন্তু রয়েছে। তো আপনারা যদি আপনার লাইফস্টাইলে চেঞ্জ আনতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ওজন কমবেই, আপনাদের হাতে কিন্তু কিছুটা হলেও আছে। ওজন কমলেই কিন্তু এমএইচটাও কমে যাবে। তো আমার সাবস্ক্রাইবারের যখন দশ থেকে ছয় হয়েছে, আপনারা নিশ্চয়ই কিছুটা হলেও দুই এক হলেও কিন্তু এমএইচ কমবে। আর এমএইচ যদি ঘরোয়া উপায় না কমে, অবশ্যই চিন্তার কোনো বিষয় নেই, কিন্তু প্রচুর প্রচুর ট্রিটমেন্ট রয়েছে, ওভারিয়ান ড্রিলিং রয়েছে, আইভিএফ রয়েছে। তো অবশ্যই সবাই চায় ন্যাচারালি কনসিভ করতে, সেই জন্য আজকের ভিডিওটি দিলাম। অনেকেই কিন্তু হাই এমএইচ থেকে ওয়েট লস করে, ডায়েট ঠিক করে, লাইফস্টাইলে চেঞ্জ এনে কিন্তু এমএইচটাকে নর্মাল রেঞ্জে এনেছে এবং তারা কিন্তু ন্যাচারালি কনসিভ করেছে। অবশ্যই সবাই চায় ন্যাচারালি কনসিভ করতে। তো আপনিও ওয়েটটাকে কমান, আপনার ডায়েটে চেঞ্জ আনুন, অবশ্যই আপনারও ন্যাচারাল কনসেপশান হবে। আর তারপর না হলে তো আরও ট্রিটমেন্ট রয়েছে। তো চলুন, আশা করা যায় আজকের ভিডিওটিতে উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যা যা প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতন বিদায়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।